আমার মা এর আগে জীবনেও বুফে খায়নি। তাছাড়া বলতে গেলে এটা আমারও ইচ্ছা, মাকে নিয়ে আমি একসাথে বুফে খাবো। তো রেডি হয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। নরসিংদী থেকে উত্তরা আসতে আসতে আমাদের প্রায় রাত হয়ে গেছে। আর ফাইনালি আমরা চলে এলাম উত্তরার ক্যাফেরিউতে। আমার কাছে বাফেট মানেই ক্যাফেরিউ, তাছাড়া আমাদের বাসা থেকে সবচেয়ে কাছে এটা। এর আগেও এখানে এসে অনেকবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকে মাকে নিয়ে ইচ্ছে মতো খাওয়া দাওয়া করবো আর অনেক অনেক ঘোরাঘুরি করে তারপর বাসায় ফিরবো। যেহেতু বাফেটে কেক পাওয়া যায় তাই আমরা আর কোনো কেক কেটে সেলিব্রেট করি, মাকে নিয়ে সরাসরি এখানে এসে কেকটা কেটে নিলাম। তাছাড়া কেক খেতে আমি আর মা ভীষণ পছন্দ করি, আর এই কেকটা যেহেতু আমাদের অনেক পছন্দের তো এটাই আমরা বেশি করে নিয়ে নিলাম। সাথে আমরা আরো অনেক খাবারও নিছি, যেমন মাটন বিরিয়ানি আরো কিছু। তাছাড়া মাটন বিরিয়ানিও আমার আর মায়ের ভীষণ পছন্দের, তাই আমরা এটা দিয়ে স্টার্ট করলাম। আর বললাম না কেক খেতে আমি আর মা অনেক ভালোবাসি, তাই খাবার ফাঁকে ফাঁকে কেক খেয়ে নিলাম। এর মধ্যে আমি আরো কিছু খাবার এনে টেবিল ভরে ফেললাম। বাট ক্যাফেরিউতে এসে তো আমি পুরাই অবাক, কারণ এবার ক্যাফেরিউতে হাঁসের মাংস চালু। আগে যতবার আসছি একবারও হাঁসের মাংস পাইনি, তাই আমি এতগুলো হাঁসের মাংস নিয়ে নিছি। আজকে ইচ্ছে মতো হাঁসের মাংস খাবো। আর মা এদিকে অন্যান্য খাবার নিছে, তো আমরা এখন বসে বসে। এরপর আমি চলে গেলাম সি ফুড আনার জন্য, কারণ সি ফুড তো আমার অনেক পছন্দ, সেটা তোমরা সবাই জানো। তবে আজকে প্রথমবার আমি অক্টোপাস নিয়ে নিলাম, কারণ অক্টোপাস এর আগে আমি কখনোই ট্রাই করিনি। তো অক্টোপাস আর ক্র্যাব দিয়ে পুরো প্লেটটাই ভরে ফেলছি। অক্টোপাস খাবো কি খাবো না এটা চিন্তা করতে করতে একটু মুখে নিয়েই ফেললাম। বাট আমার কাছে তেমন খারাপ লাগেনি। অনেকেই বলে অক্টোপাস খেতে নাকি ভালো, তবে অক্টোপাসের চেয়ে কাঁকড়া বেশি মজা। তাছাড়া অক্টোপাস খেতে একটু রাবারি টাইপের মনে হয়, মানে গরুর ভুঁড়ির মতো মনে হয় অনেক। আর আমি যেহেতু আগে এটা খাইনি তো এটার প্রপার টেস্ট সম্পর্কে আমার জানা নেই, তবে মোটামুটি সব মিলিয়ে ভালোই ছিল। তো এগুলো খাওয়া শেষ করে আমরা চলে এলাম আরো কিছু খাবার নেওয়ার জন্য। মা খাবার নিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর আমি বলছিলাম মাকে আমার পছন্দের ঝাল ঝাল রামেন নেওয়ার জন্য, আর মা এদিকে মায়ের পছন্দের পেয়ারা মাখা নিয়ে নিল। যদিও বুফে অনেক অনেক খাবার থাকে, তবে সবগুলো খাওয়াই হয়, মানে কয়েকটা আইটেম ট্রাই করলেই পেট ভরে যায়। তো এবার আমি আমার পছন্দের স্পাইসি রামেনটা ট্রাই করবো। আর রামেন খেতে তো আমি বরাবরই অনেক পছন্দ করি, এটা অনেক মজা ছিল। এবার ভাবলাম একটু স্যুপ ট্রাই করি, তো এখানে আমি ভেজিটেবল স্যুপটা নিছি আর মা নিছে থাই। গরম গরম স্যুপ খাওয়া হয়ে গেলে এবার আমরা একটু ডেজার্ট আইটেম, এখানে পায়েস থেকে শুরু করে শাহি টুকরো অনেক রকম ডেজার্ট ছিল। তো মায়ের আর আমার পছন্দের কয়েকটা ডেজার্ট আইটেম নিয়ে নিলাম আর খুব মজা করে খেয়েও নিলাম। এরপর আমি পাস্তা আর নুডলস আইটেম নিব, তো এখান থেকে নিয়ে নিলাম। প্লেট ভর্তি খাবার এনে মাকে দিলাম খাওয়ার জন্য। বাট চিকেন এটা মায়ের তেমন পছন্দ না, তাই আমাকে আবার ব্যাক করে দিল। এখন আমি বসে বসে এই সবগুলো খাবারই খাবো। এদিকে রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, তাই মা বসে বসে চিন্তা করছিল কিভাবে বাসায়, মানে এত রাতে গাড়ি পাবো কিনা সেটা নিয়ে চিন্তা করছে। তবে বাফেটে যেহেতু আসছি, পয়সা উসুল না করে তো আমি যাবোই। এরপর মায়ের জন্য কিছু ফ্রুট সালাদ নিয়ে এলাম। এখানে পেয়ারা, আনারস, অনেক রকম ফ্রুট ছিল। এগুলো খেতে আবার আমার মা অনেক বেশি পছন্দ করে। লাস্টে ভাবলাম একটু থাই স্যুপটা ট্রাই করি। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, মা এদিকে পান খাওয়া শুরু করে দিয়েছে। মা কোথাও গেলে সব ভুলে গেলেও পান নিতে ভুলে না, তো আমি একটু করে ভিডিও করে রাখছিলাম এগুলো। যাওয়ার সময় ফুচকা দেখে তো আমি আর একদমই নিজেকে কন্ট্রোল করতে পারি। তারপর ভাবলাম একটু ফুচকা খাই, একটু টক ঝাল বেশি করে দিই। তো একটা ফুচকা নিয়ে এর মধ্যে পুর ভরে বিভিন্ন রকম মশলা, মরিচ টরিচ দিয়ে টক দিয়ে খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া একদমই শেষ, এবার চলে যাব। তারপর দেখলাম যে এখানে হান্ডি বিফ পাওয়া যায়। আর এই ব্যাপারটা আমি একদমই খেয়াল করিনি, তারপর ভাবলাম এটাও একটু খাই। সর্বশেষ আমি একটু হান্ডি বিফ নিয়ে নিলাম আর এটা খুব মজা করে খেয়ে নিলাম। আর হ্যাঁ, ক্যাফেরিতে কিন্তু এখন মাথা পিছু নয়শো টাকা করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল পে করে দিলাম। এখন আমরা বাসায় চলে যাবো। আর যাবার পথে মা আবারও পান দেখতে পেলো, তো মা এদিকে নিজের জন্য পান সুপারি।